শতরুপে সারদা থেকে পাঠ। বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। এবারের সেবক, চতুর্থ সেবক স্বামী সারদানন্দ। পরবর্তী অংশ। শ্রীমায়ের শিষ্য এবং দীর্ঘকাল স্বামী সারদানন্দের একান্ত সচিব স্বামী অশেষানন্দ বলেছেন, স্বামী সারদানন্দের কাছে শ্রী সারদাদেবী ছিলেন দেহধারিণী জগন্মাতা স্বয়ং। শ্রীমায়ের প্রতি স্বামী সারদানন্দের ভক্তি রামকৃষ্ণ সংঘের সাধুদের কাছে কিংবদন্তি হয়ে আছে। মায়ের প্রতি তাঁর ভক্তি সংঘের সাধুদের মাকে বুঝতে অনুপ্রাণিত করেছিল এবং মায়ের প্রতি তাহার বিশ্বাস ও শ্রদ্ধাকে গভীর করেছিল। স্বামী অশেষানন্দের একটি ব্যক্তিগত অভিজ্ঞতাও। তিনি স্বামী সারদানন্দ সম্পর্কে তার স্মৃতিচারণে বলেছেন, স্বামী সারদানন্দ একদিন আমাকে বললেন, তুমি যে এত বড় প্রণাম করছো, কি চাও তুমি? আমি বললাম, শ্রী শ্রী মা আমাকে যা দিয়েছিলেন তাছাড়া আমাকে আপনি দয়া করে কিছু বিশেষ আধ্যাত্মিক নির্দেশ দিন। উত্তরে স্বামী সারদানন্দ বললেন, তা হয় না, মা যা তোমাকে দিয়ে গেছেন আধ্যাত্মিক জীবনে তার চেয়ে বড় আর কিছু কেউ তোমাকে দিতে পারবে না যেন। তিনি যা বলে দিয়েছেন তাই আধ্যাত্ম জীবনের শেষ কথা জানবে। তার দেওয়া পবিত্র নাম জপ করেই তুমি সব কিছু পাবে। আমাদের মাই জগন্মাতা স্বয়ং, বিশ্বাস করো, তাকে ধরে থাকো, তোমার যা কিছু প্রয়োজন সব তিনি তোমার জন্য সময় মতো করবেন। জয় মা, জয় মা, জয় মা।